হ্যাঁ হ্যাঁ, চল চল, এই বাড়িটায় আজকে যাওয়া যাক, কি হয় না হয়, চল। আমরা পরচর্চা পরনিন্দা কমিটির থেকে এসেছি, আমি আর আমার বান্ধবী। হ্যালো, আমরা দুজন পরচর্চা পরনিন্দা কমিটির সদস্য। কোথায় পরচর্চা হচ্ছে, কোথায় পরনিন্দা হচ্ছে, এইসব খবর আমাদের দুজনেরই রাখতে হয়, তাই কমিটির সদস্য আমরা। অনেকদিন থেকে তোমাদের বাড়ির খবর আমাদের কানে যাচ্ছিল, কিন্তু আমরা আসতে পারিনি, আমাদের কাজ ছিল। কিন্তু এখন আসলাম। আবার তাড়াতাড়ি বল, আমাদের আবার কাজ আছে, আবার তো ঘাস কাটতে হবে, চল তাড়াতাড়ি। চলে তো আসলাম ছাগল দিতে। কি রে খিন্তির মা, চপলার মাকে তো অনেক দিন ধরে দেখি না, কি ব্যাপার রে? কত কিছু হবে রে বান্ধবী, সেগুলো কি আমরা জানি? ওই দিনকা দেখলাম কি চপলার মা লিপস্টিক লাগিয়ে তারপর দেখলাম সিনেমা হলে যাচ্ছে। আমি ভাই কিছু বললাম না। মেয়েটা তো ওরকম হয়েছে রে বান্ধবী, ওর মেয়েটাকেও দেখলাম ওর সাথে সিনেমা হলে যেতে। আমি আর কিছু বললাম না, আমিও চলে আসলাম তোর মতো। আচ্ছা বান্ধবী, বাদ দে, ঘাস কাট। ওইসব আমাদের ভেবে কি করতে হবে, আমরা যাবো একদিনকে ওদের বাড়িতে, ঠিক আছে? এই আমার এখানে যে এখনই ছাগল বাঁধা ছিল কোথায় গেল রে? আমি এখনই এখানে বেঁধে গেলাম, কোথায় গেল? তোর না এরকম ছ্যাঁচড়ামি না বন্ধ কর। দেখ লতিকার মা, একদম মিথ্যা কথা বলবি না, আমি কিন্তু তোর ছাগল নিয়ে, দেখ চপলার মা নিয়ে গেছে, দেখ দেখ কাজা, আমি কিন্তু।